আমরা যখন যুক্তি সাজাই তখন কতগুলো বাক্যের আশ্রয় নিই। যুক্তির ভাষায় এগুলোকেই বলা হয় বচন। তাই এটা আমরা বলতেই পারি যে যুক্তি হলো কতগুলো বচনের সমষ্টি। সব যুক্তিরই নির্দিষ্ট একটা কাঠামো থাকে আর কিছু বৈশিষ্ট্যও থাকে, যার জন্য তাকে যুক্তি বলা হয়। এই পর্বে আমরা যুক্তির সেই কাঠামো আর বৈশিষ্ট্য নিয়েই আলোচনা করব। যুক্তি বলতে কি বোঝায়, যুক্তির প্রাসঙ্গিকতা কোথায়, সেটা তো আমরা বুঝলাম। কিন্তু তোমরা যখন দর্শনের বইটা পড়বে তখন দেখবে সেখানে যুক্তিগুলো এমনভাবে লেখা আছে যেগুলো দেখে তোমাদের প্রাথমিকভাবে খটকা লাগতে পারে, কেননা সেভাবে আমরা কথা বলি না, কিন্তু যুক্তি ওইভাবেই সাজাতে হয়। এসব নিয়ে আরো ডিটেলসে আমরা আলোচনা করব। আপাতত আমরা এখন একটা যুক্তির উদাহরণ দেখতে পারি, যাতে বুঝতে পারি যুক্তি দেখতে কেমন হয়। কোনো মানুষ নয় যন্ত্র, অভিরূপ হয় মানুষ, সুতরাং অভিরূপ নয় যন্ত্র। এই যে তিনটে বচন, এই তিনটে বচনের দ্বারা যুক্তিটা গড়ে উঠেছে। এবার লাস্ট যে বচনটা, সেই বচনটা কিরকম বচন বলতো? দেখো, এখানে একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে বা সিদ্ধান্ত প্রকাশ করা হচ্ছে, তাই এই বচনটা হলো সিদ্ধান্ত। কিন্তু এর আগের দুটো বচন যেখান থেকে সিদ্ধান্তটা নিঃসৃত হচ্ছে, মানে এই যে আমরা সিদ্ধান্তটা পেলাম অভিরূপ নয় যন্ত্র, এটা কি করে পেলাম? কোনো মানুষ নয় যন্ত্র, অভিরূপ হয় মানুষ। তাহলে যদি কোনো মানুষ যন্ত্র না হয় আর অভিরূপ যদি মানুষ হয়, তাহলে স্বাভাবিকভাবেই অভিরূপ যন্ত্র হবে না। তাহলে এই যে আগের দুটো বচন, এই দুটো বচনকে বলা হয় যুক্তি বাক্য বা আশ্রয় বাক্য। একটা কথা অবশ্যই মনে রাখবে, যুক্তি বাক্য কিন্তু এক বা একাধিক হতেই পারে, কিন্তু সিদ্ধান্ত একটাই হবে। মানে এখানে তোমরা দেখলে দুটো যুক্তি বাক্য থেকে সিদ্ধান্ত পাওয়া গেল, কিন্তু একটা যুক্তি বাক্য থেকেও সিদ্ধান্ত পাওয়া যেতে পারে। আবার তিনটে, চারটে বা ততোধিক যুক্তি বাক্য থেকেও কিন্তু সিদ্ধান্ত পাওয়া যেতে পারে। ইম্পর্টেন্ট কথা হলো, যুক্তি বাক্য যতগুলোই থাক না কেন সিদ্ধান্ত একটাই হবে সব সময়। তাহলে এই হলো মোটামুটি যুক্তির কাঠামো। এবার আমরা যদি যুক্তির বৈশিষ্ট্য বলতে চাই, তাহলে চলো ঝটপট করে দেখে নিই যুক্তির বৈশিষ্ট্যগুলো কি কি।
যুক্তি কি? না, যুক্তি হলো যুক্তি বাক্য ও সিদ্ধান্তের সমন্বয়ে গঠিত কতগুলো বচনের সমষ্টি। যে কোনো যুক্তির সিদ্ধান্তের সত্যতা কিন্তু যুক্তিবাক্যের সমর্থনের ওপর নির্ভর করে। এই যুক্তির সিদ্ধান্তের সমর্থনে এক বা একাধিক যুক্তিবাক্য থাকতেই পারে, কিন্তু যুক্তিবাক্যের সংখ্যার সাথে সিদ্ধান্তের কোনো সম্পর্ক নেই, যেটা তোমাদের একটু আগেই বললাম। এবার আগের পর্বেই তোমরা জেনেছ যে অনুমানকে যখন ভাষায় প্রকাশ করা হয় তখনই সেটা হয়ে যায় যুক্তি। আর দেখো, আমরা যখন কোনো সত্যিকে আবিষ্কার করি আর সেটাকে প্রমাণ করতে চাই তখন যুক্তিই ব্যবহার করি। তাই এটা বলা যেতেই পারে যে কোনো যুক্তি গঠনের উদ্দেশ্যই হলো কোনো কিছু আবিষ্কার ও তার প্রমাণ করা। আর এগুলোই হলো যে কোনো যুক্তির প্রধান প্রধান বৈশিষ্ট্য। পরের পর্বে আমরা জানব এই যুক্তি কত প্রকারের হতে পারে আর তাদের বৈশিষ্ট্যই বা কি। তাই সঙ্গে থেকো, মনে রেখো প্রত্যেক যুক্তিরই দুটো অংশ থাকে, যুক্তিবাক্য আর সিদ্ধান্ত। যুক্তির মধ্যে যে বচনটির সত্যতা প্রমাণিত হয় তা হলো সিদ্ধান্ত, আর যে বচন বা বচনগুলোর সাহায্যে সিদ্ধান্তের সত্যতা প্রমাণ করা হয় তা হলো যুক্তিবাক্য বা আশ্রয় বাক্য। যুক্তিবাক্য এক বা একাধিক হতেই পারে, কিন্তু সিদ্ধান্ত সর্বদা একটাই হবে।